লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র আরাফার ময়দান, অর্থাৎ আমি হাজির। আজ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করবেন সারা বিশ্ব থেকে জড়ো হওয়া লাখো মুসলমান। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতে অবস্থানই হল হজ। আজ সূর্যাস্তের আগ পর্যন্ত সব হাজি আরাফাতের ময়দানে অবস্থান করে আল্লাহর জিকিরে মশগুল থাকবেন। এরপর তারা যাবেন মুজদালিফায়। সেখানে ফজরের নামাজ আদায় করে হাজিরা কেউ ট্রেনে, কেউ গাড়িতে, কেউ হেঁটে মিনায় যাবেন এবং নিজ নিজ তাঁবুতে ফিরবেন। মিনায় বড় শয়তানকে ৭টি পাথর মারার পর পশু কোরবানি দিয়ে মাথার চুল ছেঁটে গোসল করবেন, সেলাইবিহীন দুই টুকরা কাপড় বদল করবেন। এরপর স্বাভাবিক পোশাক পরে মিনা থেকে মক্কা গিয়ে পবিত্র কাবা শরীফ ৭বার তাওয়াফ করবেন। আপস হজ ব্যবস্থাপনা সুন্দর ও সুষ্ঠু করতে সৌদি আরব এবার এআই প্রযুক্তির ব্যবহার বাড়িয়েছে। হজের সময় মানারাহ নামের এআই রোবট সার্বক্ষণিক হজ যাত্রীদের সেবা প্রদান করবে। এই রোবট ২০টি ভাষায় হজ যাত্রীদের সেবা প্রদান করবে। এবার বিশ্বের নানা প্রান্তের প্রায় ১৫ লাখ মুসল্লি হজ পালন করছেন। মুসল্লিদের হজ পালন নির্বিঘ্ন করতে কড়া নিরাপত্তা সহ নানা পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। Nadira Jahan, news desk, Sarabangla.